ভারতবর্ষে অর্থনীতি ও কৃষি ব্যবস্থা কেমন যাবে?
আচ্ছা, কিছু প্রশ্ন দেখি তুমি আমায় করছো, কেউ কি শিখিয়ে পাঠিয়েছে না নিজের মন থেকে করছো?
নিজের মন থেকেই।
আচ্ছা, না অনেক সময় হয় না যে বিভিন্ন লোকের কথা শুনে মনে হলো গুরুজিকে প্রশ্নটা করি, এরকম তো নয়। এরকম হলেও আপত্তি নেই, আমি জ্যোতিষটা বুঝি, আমি বুঝি বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র, নটা গ্রহ, এইটা গুলে খেয়েছি। এটা আমি সবার মানে যারা জ্যোতিষ বন্ধু আছে তারা সবার সঙ্গে কম্পিটিশানে নামতে পারি, এমনকি অনলাইন প্রেডিকশনও দিতে পারি। আগেও যা প্রেডিকশান দিয়ে এসেছিলাম সব মিলেছে। চেষ্টা করছি এবছর দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষ তথা কেমন যাবে আর্থিক বা কৃষি ব্যবস্থা। বলছে যখনই আমরা কৃষি ব্যবস্থাকে দেখব তখনই মূলত ভারত কিন্তু কৃষির ওপরই ডিপেন্ড। এবছর বৃহস্পতি কিন্তু গোচর করবে, যা উন্নতি লাভদায়ক অর্থনৈতিক ব্যবস্থাকে নির্দেশ করে। বৃহস্পতির গোচর বৃহস্পতির গোচর বৃহস্পতির গোচর যা উন্নত লাভদায়ক অর্থনৈতিক ব্যবস্থাকে নির্দেশ করে। একাদশে শনির গোচর প্রভূত বৈদেশিক মুদ্রার কারক। একাদশে যখনই শনি চলে যাবে তখন বৈদেশিক মুদ্রার কারক। অন্তর্দশাপতি শুক্র স্বয়ং ষষ্ঠপতি, তা প্রাচুর্য, সংস্কার, হঠাৎ আলোচনা বা ব্যবহারের পরিস্থিতি থাকতে পারে। খাদ্যশস্য রপ্তানি, ব্যাংকিং, টেকনিক্যাল সরঞ্জামের বা বিদ্যা বা শিক্ষা, ট্যুর ট্রাভেলস ইত্যাদি ক্ষেত্রে ভারত ব্যাপক উন্নতি বা সাধারণ লক্ষ্যে পৌঁছে যাবে। ঠিক আছে, এবছর বছর অন্তের শুরুতেই সূচনা বুধ বৃহস্পতি রবি একক বা অবস্থানে মিথুনে, যা উত্তম বৃষ্টিপাতের কারক। চন্দ্র শুক্রের অবস্থান ভালো থাকায় অধিকাংশ গ্রহের অবস্থান শুক্রের সামনে বা শনি জলরাশিতে থাকায় তাই জুন মাসে দক্ষিণ ও জুন মাস থেকে দক্ষিণ ও আগস্ট মাস থেকে উত্তর পূর্বে ভারতে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গে কম বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে এবছর। প্রাকৃতিক দুর্যোগ যেমন সাইক্লোন, এর কারক শনি। এবছর খাদ্য কিন্তু ভালো উৎপাদন হবে, যেমন আখ, মূলো, খাদ্যশস্য, ধান, পাট, এগুলো উৎপাদনে কিন্তু ভারত একটা ভালো জায়গায় পৌঁছে যাবে। সার্বিক যদি দু হাজার পঁচিশ আলোচনা করো, অর্থনীতি বা কৃষিক্ষেত্রে ভারত একটা ভালো জায়গায় আস্তে আস্তে আসছে। তবে কিছু সাইক্লোন, মহামারী এগুলো তো থাকবে, সব নিয়েই জীবন, জীবনকে জয় করতে হবে। এসেছো যখন, পরাজয় হলে হবে না, আজকে যেতে হবে, আসতে হবে অন্য কোনো একটা এপিসোডে। আজকে নমস্কার।